যোগাসন অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে আয়োজন করা হয় একদিনের রাজ্যভিত্তিক যোগার উপর কর্মশালার। রাজধানীর এনএসআরসিসির হলে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। কর্মশালায় খুদে খেলোয়াড়রা অংশগ্রহণ করে। যোগাসন অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার সম্পাদক পঙ্কজ মজুমদার জানান, বর্তমানে Khelo India Youth Games, Khelo India University Games, National Games এমনকি এশিয়ান চ্যাম্পিয়নশিপেরও অন্তর্ভুক্ত হয়ে গেছে। আগামী বছর জাপানের দোহাতে অনুষ্ঠিত হবে এশিয়ান গেমস, তাতেও যোগাসন অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমসেরও অন্তর্ভুক্ত হতে যাচ্ছে যোগাসন। যোগাসনের রাজ্যে অনেক প্রতিভা রয়েছে, তারা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভালো ফলাফল করছে, কিন্তু খেলো ইন্ডিয়া ও ন্যাশনাল গেমসে এখনো পদক অধরা রয়েছে। টেকনিক্যাল বিষয়ে রাজ্যের খেলোয়াড়দের অবগত করার জন্য এদিন কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
যোগাসনা অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে আজকে এক দিবসীয় যোগাসনা ওয়ার্কশপ করছি, যেটা মূলত অ্যাথলেটসদের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি যোগাসন খেলা এখন Khelo India Youth Games, Khelo India University Games, National Games এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপও হয়ে গেছে এবং অন্তর্ভুক্ত হয়ে গেছে। আগামী বছর যেটা জাপানের দোহাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ান গেমস, এত যোগাসন খেলা অন্তর্ভুক্ত হতে যাচ্ছে এবং দুই হাজার তিরিশে যে কমনওয়েলথ গেমস, ওইখানেও আমাদের যোগাসন খেলা অন্তর্ভুক্ত হতে যাচ্ছে।